ফারহানা একাই শুনানিতে যে তথ্য উপস্থাপন করেছে তা ভুল তথ্য উপস্থাপন করেছে এবং এই ভুল তথ্যের বিপক্ষে এখানে বিজয়নগরের অনেকেই যারা অংশগ্রহণ করেছে তারা যুক্তিতর্ক উপস্থাপন করে। তো সে সেখানে ভুল তথ্য দিয়েছে এবং সেখানে সে বলছে যে 2008 সালে যে নির্বাচনী এলাকা, অর্থাৎ বেগম খালেদা জিয়া যে নির্বাচনী আসন নির্ধারণ করছে, তিনি বিএনপির যারা ওখানে শুনানিতে অংশগ্রহণ করেছে তাদের মনোবল দুর্বল করার জন্য সেখানে বলেছিল, আপনারা যারা বিএনপির রাজনীতি করেন আপনারা নেত্রী খালেদা জিয়াকে সম্মান করেন না, কারণ বিএনপি নেত্রী খালেদা জিয়া সে চেয়েছে 2008 সালে ওই তিনটি ইউনিয়ন সরাইলের সাথে ছিল, আপনারা যারা বিএনপির রাজনীতি করেন আপনারা যদি বিএনপি নেত্রীকে মানতেন তাহলে আপনারা এখানে শুনানিতে আসতেন না, এটা আপনাদের জন্য অনেক বেশি কলঙ্কজনক, এ ধরনের একটা কথাবার্তা উনি বলছেন। কিন্তু যেহেতু আমরা বিএনপির ছিলাম না, আমাদের মনোবল দুর্বল করা যায়নি, আমরা যেহেতু আমাদের পক্ষে আমাদের বক্তব্য উপস্থাপন করবে সেই জন্য সে পরিকল্পিতভাবে আমরা যাতে বক্তব্য না দিতে পারি সে শুনানির আগেও আমাদেরকে বাধা প্রদান করেছে এবং শুনানির সময় ডায়াস থেকে সে নিজে আপনার হচ্ছে আমাদের উপর যে আক্রমণ করছে সে নিজে অংশগ্রহণ করছে, সে নিজে ধাক্কা দিয়েছে। আমি বারবার বলছি, নির্বাচন কমিশন যদি তাদের মেরুদণ্ড যদি তাদের সোজা হয় তাহলে সে সিসিটিভি ফুটেজ জাতির কাছে প্রকাশ করবে, কারণ সেখানে স্পষ্ট আছে। এবং আমার সাথে যারা বিএনপি নেতৃবৃন্দ ছিল তারাও দেখেছে ঘটনাটা, অর্থাৎ বিএনপি নেতৃবৃন্দ জানে যে এখানে রুমিন ফারহানা নিজে আমাকে আক্রমণ করেছে এবং তার সাথে যে গুন্ডা পান্ডা ছিল তারা আমাকে ওখানে আক্রমণ করেছে। এবং আমরা দেখেছি আমাদের লিডার হাসনাত আবদুল্লাহ সহ আমাদেরকে যেভাবে মিথ্যাচার করা হচ্ছে, যে আমাদেরকে বলা হচ্ছে আমরা কি এরকম ফকিন্নির ছেলে, হ্যাঁ ফকিন্নির বাচ্চা, আমাদের চেহারা দেখতে ডাকাতের মতন, তারা আমাদের মনোবল নষ্ট করা যাচ্ছে।
ডাকাতের মতো চেহারা, হাসনাত আব্দুল্লাহকে ডাকাতের মতো চেহারা বলছে।
অর্থাৎ তারা এখানে একটা শ্রেণী বৈষম্যের রাজনীতি করছে। অর্থাৎ আমরা যারা খেটে খাওয়া মানুষের সন্তান, আমরা যারা মেধার জোরে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, আমরা যখন এদেশে আমরা যুগে যুগে এখানে আসাদ, আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে এবং তারা ক্ষমতার ভাগ বাটোয়ারা নেওয়ার জন্য তারা বাংলাদেশের রাজনীতিতে সবসময় তারা ক্ষমতার আসনে থাকবে, আর সাধারণ ঘরের ছেলেরা জীবন দিবে, রক্ত দিবে। এইবার আমরা সে ভুলটা করব না। যারা জীবন দিবে, যারা রক্ত দিবে, তারাই রাজনীতি করবে, তারাই দেশ পরিচালনা করবে। এজন্য তারা আমাদেরকে এভাবে ছোট করার জন্য তারা আমাদেরকে এ ধরনের কটু কথা বলছে, আমাদেরকে মনোবল দুর্বল করার জন্য। আমরা কোনোভাবে দুর্বল হব না, আমরা আগের চেয়ে আরো বেশি শক্ত অবস্থান নিয়ে আমরা রাজনীতি করব। জনগণ আমাদের সাথে আছে, তারা আমাদের পিছন থেকে সাহস সঞ্চার করছে।
এবং আমরা দেখেছি যে ব্রাহ্মণবাড়িয়ার 3 আসনের যিনি বিএনপির সবচেয়ে ভদ্র ক্যান্ডিডেট, যার রাজনীতিতে খুব একটা সমালোচনা নেই, বিএনপির জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই, উনি যে পরিচ্ছন্ন রাজনীতি করেন তার বিরুদ্ধে যে একটা অভিযোগ এসেছে, আমি এখান থেকে আমাদের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি। কারণ এনসিপি একটি প্রতিবাদী এবং বিপ্লবী দল, এখানে বিপ্লবী নেতৃবৃন্দ আছেন। আমাদের প্রতিবাদকে দমিয়ে দেওয়ার জন্য, আমাদেরকে দুর্বল করার জন্য তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে সে বক্তব্য দিয়েছে। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি।
আর কিছু? আতাউল ভাই, আরেকটা বিষয়, রুমিন ফারহানাকে আমরা ওই দিন ঘটনার পরে দেখলাম যে তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছে যে হরষপুর Bodandi থেকে সরাইয়া বিজয়নগরের দূরত্ব 2 ঘন্টা লাগে।
নাবিল ভাই, sit down, sit down. না ভাই,
তো বাস্তব যেহেতু আপনি উপজেলার মানুষ, এই বিষয়ে আপনার বক্তব্য?
এটা সম্পূর্ণ বানানো, কারণ আমরা যারা বিজয়নগরে বড় হয়েছি, বিজয়নগরে পড়াশোনা করেছি, আমরা জানি যে হরষপুর থেকে, চান্দুরা থেকে এবং বদন্তি থেকে বিজয়নগরের যে বর্তমান যে বিজয়নগর উপজেলা অফিস রয়েছে, উপজেলার দূরত্ব 15 থেকে 20 মিনিট। সে ওখানে বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছে। জাস্ট তিনি প্রধান নির্বাচন কমিশন সহ অন্যান্য নির্বাচন কমিশনকে ভুলভাল বক্তব্য দিয়ে সে বিজয়নগরের জনগণের সাথে প্রতারণা করেছে। কারণ বিজয়নগর জনগণ জানে যে তাদের সকল সুযোগ সুবিধার জন্য তাদেরকে বিজয়নগর উপজেলা অফিসে আসতে হবে এবং তারা আসছে, এখানে কোনো সমস্যা হচ্ছে না। সে মানে তার ব্যক্তিগত ফায়দার জন্য, অর্থাৎ সে বিজয়নগরের তার মানে পূর্বপুরুষ, এজন্য সে যেহেতু বিজয়নগরে তার জন্ম, তার রাজনীতিটা যদি বিজয়নগর কেন্দ্রিক হতো তাহলে বিজয়নগর মানুষ তাকে ওয়েল অ্যাকসেপ্ট করতো। কিন্তু সে গিয়েছে সরাইলে রাজনীতি করতে, যেহেতু সে সরাইলের নাগরিক না, সে এ অংশকে সরাইলের সাথে একীভূত করে সে ওই অংশটাকে তার নিজের বলে বা তার নিজের এলাকা হিসাবে সে দেখানোর চেষ্টা করছে।
ভাই, ঘটনা আজকে 3 দিন হলো, এই ঘটনার পরে নির্বাচন কমিশন থেকে দৃশ্যত কোনো কিছু আমরা দেখছি না। তো বর্তমান নির্বাচন কমিশনের প্রতি আপনাদের আস্থা আছে?
আমি নির্বাচন কমিশনে তখনও সংবাদ মাধ্যমে বলেছি, এটা একটি দল দাস কমিশন, সে একটি দলকে সুস্পষ্টভাবে তাদের বিপক্ষে সে কথা বলে না। এখানে যে ঘটনা ঘটেছে, প্রধান নির্বাচন অফিসে প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিলেন, তিনি প্রত্যক্ষদর্শী, এবং অন্যান্য নির্বাচন কমিশনার সহ নির্বাচন যে সিনিয়র সচিব ছিলেন তিনি এই প্রোগ্রামটা সঞ্চালনা করেছেন। তারা এখানে ঘটনা সাক্ষী। তারা যদি সত্য উদ্ঘাটন করে তাহলে তাকে প্রধান নির্বাচন কমিশন পদে সে আর সেখানে থাকতে পারবে না। আমরা স্পষ্ট বলছি, যেখানে বাংলাদেশে আসন্ন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু যেখানে একজন শুনানিতে অংশগ্রহণ করতে পারে না, একজন সাধারণ মানুষ এবং সেখানে বাংলাদেশের ভোট কেন্দ্রগুলা এবং ভোটার এবং প্রার্থীগুলা নিরাপদ নয়, এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। এজন্য আমরা বলবো, নির্বাচন কমিশনের যদি মেরুদণ্ড যদি থাকে তাহলে ঘটনার সুষ্ঠু তদন্ত করে সে রুমিন ফারহানাকে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য সে মামলা করবে এবং তাদেরকে আইনের হাতে সুপোর্ট করবে। এজন্য আমরা দেখছি এখানে দৃশ্যমান কোনো উদ্যোগ নির্বাচন কমিশন এখনো পর্যন্ত নেয় নাই এবং আমরা বারবার বলছি, আমরা আবেদন করেছি, আমরা আবারও আবেদন করব যাতে সিসিটিভি ফুটেজটা পাবলিকলি এবং গণমাধ্যমকে তারা যাতে দেয়।